হ্যালো গাইস, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। Welcome back to my channel Sangita Lifestyle. দেখো সকাল সকাল উঠে পড়েছি কিন্তু, আর সকালে উঠেই আমি যেটা করি জিরে লেবুর জল। হ্যাঁ দেখো ভালো করে ফুটছে, হ্যাঁ দেখতেই পাচ্ছ তোমরা। তো জিরের জলটা করে নিচ্ছি, আর এর মধ্যে বাকিটা কি আছে সেগুলো আর বললাম না, তাই না? দেখো আর আগের দিন গেছিলাম একটু লক্ষ্মীকান্তপুর বাজারে, আর গেছিলাম পুরো দুপুর একটা দেড়টার সময়। তো তখন মাছ ফাছ কিছুই ছিল না। তো দেখো এই মাছটা ছিল আর এই তেল পোটাটা ছিল। এই তেল পোটাটা আমাকে মানে এমনিই দিয়ে দিয়েছে বললেই চলে। তবে আমার মনে হয় এই তেল পোটাটা কিন্তু ভালো আছে, বাট মাছটা অতটা ভালো না, বুঝতে পারলে? আর তেল পোটা বেলপোটা আমি অতটা খাই না জানো তো। তো তবুও ভাবছি নষ্ট করব, একটু বেগুন একটু এফে দিয়ে চচ্চড়ি মতো করবো। এখানে টমেটো কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কার সাথে পেঁয়াজ কেটে নিয়েছি। আর দেখো চচ্চড়ি করার জন্য কী কী কেটেছি, একটু বাঁধাকপি, পেঁয়াজকালি একটু বেশি দিয়েছি, দুটো বেগুন আর মটরশুঁটি আর শিম, আলু কিন্তু আমি দিইনি, ঠিক আছে, বোঝাতে পারলাম? আর এদিকে দেখো মাছটা কিন্তু একটু ভেজে রেখে দিচ্ছি, যেহেতু এই কড়াটা না কালো হয়ে গেছে, এই কালো কড়াইয়ে ভালো মাছ ভাজা যাবে, আর মাছটা অতটা ভালো না, ঠিক আছে। ভালো করে লঙ্কা দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে রেখে দিচ্ছি। একটু পরে ভালো কড়াইতে কিন্তু ভালো করে ঝাল ঝাল করে রান্না করতে হবে মাছটা। আর দেখো কতগুলো কুল নিয়ে এসছে আমার বোন, এটা খেয়েই না, আমি তো ঘুরতে ফিরতেই খাচ্ছি কুলটা, ঠিক আছে। তো দেখো এখানে তেল পোটাটা একটু হলুদ দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর সত্যি কথা তোমাদেরকে বলে দিই আগে ভাগেই, চচ্চড়িটা করেছি এত সুন্দর করে, কিন্তু তিতোর জন্য না আমি অতটা খেতে পারিনি, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, আমি তিতো খুব কম খাই। তো দেখো এই যে যারা খায় তারা কিন্তু খেয়ে নিতে পারবে। তো দেখো তেল পোটাটা ভালো করে ভেজে রেখে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ আর কত তেল উঠেছে। দেখো অল্প তেলে ভেজেছি বাট প্রচুর তেল উঠেছে, ঠিক আছে। আর সকালবেলা ভিডিওতে ভয়েস দিচ্ছি, একটু ম্যানেজ করে নিও, কাওড়া হাঁসের মতো তো গলা আমার, বাট একটু ম্যানেজ করে নিও সবাই। দেখো তেলের মধ্যে একটু সামান্য জিরে পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মাছের ঝালটা বসাবো বলে, ঠিক আছে। এখন বেশি মশলা খায় না, কিন্তু তোমরা তবুও তরকারিপত্র দেখবে ভালোই কিন্তু মশলা পড়ছে আমার তরকারিতে, ঠিক আছে। ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি, ঠিক আছে। টমেটোও দিয়েছি এর মধ্যে, দেখো এর মধ্যে থেকে তেল উঠবে, ভালো করে কষিয়ে নিয়ে কিন্তু অল্প একটু জল দিয়ে দেবো। ঠিক এরমভাবে মাছের ঝাল আর চচ্চড়িটা করছি আমি।
কতগুলো ছোলা ভিজিয়ে রেখেছি দেখো, এই ছোলাগুলো কিন্তু খাবো, ঠিক আছে, অনেক দিন ধরে খাবো, তো তাই ভিজিয়ে রেখেছি। আর একটু বেশি ভিজানো হয়ে গেছে মনে হচ্ছে না। হুম, তো দেখো তরকারিতে এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি, পুরো মাখা মাখা কষা কষা করছি। হ্যাঁ, তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিলো, বাট এখানে অন্ধকারে ভালোটা বোঝাচ্ছিল না। দেখো তরকারি নামিয়েও নিয়েছি, এদিকে চচ্চড়িটা বসাবো। এই যে দেখো চচ্চড়ি বসিয়ে দিয়েছি, তারপর লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো, তারপরে তেল পোড়টা দিয়ে দেবো এর মধ্যে। তো এর মধ্যে কিন্তু আমি জল ফল দিচ্ছি না, দেবো না। লাস্টে দেখলাম একটু জল ফল উঠছে কিন্তু। দেখো চচ্চড়িটা এরম করতে করতে আমি কিন্তু নামিয়ে নিয়েছি গরম মশলা দিয়ে। খুব সুন্দর এসেছিলো, বাট তিতোর জন্য অতটা আমি খেতে পারিনি, এই হচ্ছে কথা, ঠিক আছে। তো দেখো এদিকে কড়াইয়ের অবস্থা, জিনিসপত্রের অবস্থা, কড়াই ফড়াই মেজে আসি, তারপর দেখা করছি। আর আজকে দুপুরে লাঞ্চটা দেখো সাজিয়ে নিয়েছি কেমন করে। এদিকে ভাত আছে, স্যালাড আছে, পেঁয়াজ আছে, একটা ডিম আছে, মাছের ঝাল আছে, চচ্চড়ি আছে, ঠিক আছে। জাস্ট জমে গেল কিন্তু খাওয়াটা, ঠিক আছে। তো বিকালে দেখো রেডি হয়েছিলাম একটু, তারপরে আর কি সন্ধ্যাবেলা যেটা খাবো, আমি একটু গ্রিন টি খেয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। আমার পাখি কী করছে দেখো। আর আমার বোনু রাতে ম্যাগি খাবে, তো ওকে করে দিয়েছিলাম ম্যাগি, এক দু চামচ আমিও কিন্তু খেয়েছিলাম। তো চলো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই সবার। Good night.